Good morning, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। গত কয়েকদিনের বৃষ্টিতে আমাদের বিলে প্রচুর মাছ হয়েছে, তাই বাবা আজকে বাজার থেকে মায়া, চিংড়ি আর কই আর শিং এনেছে। তাই আজকের ভিডিওতে থাকছে লাউ পাতায় মোড়া কই মাছ সেদ্ধ। বাবা যখনই বাজার করে আনে, সোনা বাবা কিন্তু বাজার দেখার জন্য উৎসুক হয়ে যায়। আর ও না মাছ ধরতে একদম ভয় পায় না, যতক্ষণ না মাছ কাটা হবে ও তো নড়বেই না সেই জায়গা থেকে। যেখানে মাও ভয় পাচ্ছে কই মাছ শিং মাছ ধরতে, এত কাটা, ও কিন্তু অবলীলায় ধরছে। জানে না তো যে কি কাটা আছে, যখন কাটার খোঁচা খাবে তখন বুঝবে, আর জীবনেও মাছ ধরবে না। যাই হোক, মাছ কিন্তু কেটে ধুয়ে একদম রেডি। এবার শুধু মশলা মাখানোর পালা। প্রথমে আমি দিয়ে দেবো নুন, তারপরে দেবো হলুদ, তারপরে একে একে সমস্ত মশলা, পেঁয়াজ, তারপর দিয়ে দেবো আদা বাটা, তারপর দিয়ে দেবো ধনে আর জিরে বাটা, এরপর দিয়ে দেবো লঙ্কা বাটা আর একটু গরম মশলার গুঁড়ো, তারপর দিয়ে দেবো সর্ষের তেল। এই কই মাছ সেদ্ধতে ধনের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে, তাই যখনই মশলা দেবেন ধনের পরিমাণটা একটু বেশি দেবেন। আর এখানে সমস্ত বাটা মশলা ব্যবহার করা হয়েছে, কারণ আমরা বাড়িতে কোনো রকম গুঁড়ো মশলা খাই না। আর সর্ষের তেলের পরিমাণটাও একটু বেশি লাগে, কারণ এতে তো জল থাকবে না, পুরোটাই সেদ্ধ হবে। এখানে আমার মাছে মশলা মাখানো একদম কমপ্লিট। এবার পাতাটা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়েছি লাউ পাতা। কারো যদি লাউ পাতা না থাকে বা লাউ পাতার পরিবর্তে আপনারা দুধ কচু পাতাও ব্যবহার করতে পারেন। দুধ কচু পাতা দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। দুধ কচু পাতাটা না একদম গলে যায়, আরও নরম হয়। একটু কচি পাতা হলে ভালো হয়। এবার মশলা মাখানো মাছগুলো আমি একে একে পাতার উপর সাজিয়ে নেব। আর ওপর থেকে একটু অতিরিক্ত পরিমাণে মশলা মাছের উপর দিয়ে দিলাম। এবার ভালো করে ওপর থেকে একটা পাতা দিয়ে ঢেকে দেবো, যাতে মশলাটা বেরিয়ে না যায়। এবার ভালো করে সুন্দর করে ধীরে ধীরে পাতাটাকে আস্তে আস্তে মুড়িয়ে নিতে হবে। আর একটা সুতো দিয়ে বা আপনার অন্য কিছু দিয়ে, যেটা দিয়ে আপনাদের বেঁধে রাখতে সুবিধা হয়, বাঁধতে সুবিধা হয়, সেরকম কিছু দিয়ে বেঁধে রাখবেন। আমি এখানে বেশ ভালো করে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি, যাতে মাছ বা মশলার কোনো অংশ বাইরে বেরিয়ে না পড়ে। এই মাছ সেদ্ধটা আপনারা অন্যান্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন, বাটা মাছ, বান মাছ বা অনেক মাছ দিয়েও করা যায়। এবার আমি একটা প্রেশার কুকারে অল্প পরিমাণ জল নিয়েছি আর একটুখানি চাল দিয়ে দিয়েছি, কারণ শুধু জল দিলে জলের পানসে ভাবটা হয়তো মাছের মধ্যে আসতে পারে, এর জন্য একটু চাল দিয়েছি, তাতে করে জলটা একটু আঠালো হবে। এবার প্রেশার কুকারে দিয়ে আমি ঢাকনা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেবো। আমি এখানে মোট 5টা সিটি দিয়েছি।
আমার কাছে বর্ষার দিনে এরকম মশলা জিনিস খেতে বেশি ভালো লাগে, তার উপর যদি বিলের মাছ হয় তাহলে তার কথাই নেই। এদিকে মাছ সেদ্ধ আমার হয়ে গেছে, বাবা খুলছে, কোনোটা হয়তো লিক করেছে, যার জন্য না এই রংটা একটু বেরিয়ে গেছে, হলুদ হয়ে গেছে ভাতগুলো। যাই হোক, এবার বের করে নেওয়া হচ্ছে, বাবা বের করছে। ও আরেকটা কথা, এখানে যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে সবই কিন্তু মাংসের মশলার মতোই, কিন্তু রসুনটা দেয়নি। আর রসুনটা কিন্তু একদমই দেওয়া যাবে না, রসুন দিলেই কিন্তু এর গন্ধটা একদম পাল্টে যাবে, এটার মধ্যে রসুন চলে না। দেখুন কত সুন্দর রং হয়েছে, সবুজ পাতার মধ্যে হলুদ হলুদ মাছ, আর সুন্দর সেদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার শুধু টেস্ট করার পালা। এখন তো জল হয় না, আগে যখন বৃষ্টি বেশি হতো, আমাদের মাঠে জল হতো, তখন আমাদের বিলের পুকুরে এরকম মাছ পাওয়া যেত, শিং মাছ, বান মাছ, কই মাছ। তখন এই মাছ সেদ্ধটা বেশি খাওয়া হতো। আর এখন তো মাছ সেদ্ধ খাওয়াই হয় না। বহু বছর পর এবার আমাদের বিলে জল হয়েছে, যার জন্য দুটো মাছ, জ্যান্ত মাছ আর কি, বিলের জ্যান্ত মাছ খাওয়া হচ্ছে। আর আজকে বাড়িতে মোটামুটি সব কিছু বিলের মাছ, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, চিংড়ি মাছ বাটা, তারপর মায়া মাছ দিয়ে বেগুন দিয়ে একটা মাখা মাখা তরকারি রান্না করে, এটাও দারুণ লাগে, আর টক ডাল। এবার শুধু খেয়ে দেখার পালা, দেখি রিভিউটা কি আসে। মায়ের রেসিপি কিন্তু করেছি আমি, একটু ভয় ভয় তো লাগেই।
দারুণ। এই কই মাছ সেদ্ধ রেসিপিটা মোটামুটি আমাদের বাঙালিদের রান্নাঘর থেকে প্রায় হারিয়ে যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে এত সুন্দর, বিশেষ করে এই বিলের কই মাছ, এই দিয়ে যে মাছ সেদ্ধ যে রেসিপিটা, এটা অসাধারণ। আমাদের রান্নাঘর থেকে এরকম প্রায় হারিয়ে যাওয়া রান্নাগুলো যদি আপনাদের দেখতে আরও ইচ্ছে হয়, ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, যেন এরকম সুন্দর সুন্দর আরও অনেক রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিওতে এরকমই আরও অনেক সুন্দর সুন্দর রান্না আপনাদের সঙ্গে আমরা নিয়ে আসবো। শেষ করছি আজকে এখানেই।